Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে বানিয়েছি thepla, lauki thepla, আর তার সঙ্গে তো একটা আচার ভাল লাগে, তো সেই জন্য এখানে একটা করেছি টমেটো দিয়ে আচার। দুপুরের রান্না শেষ হলো, তো এবার রাতের রান্নার জোগাড়। তো আজকে রাত্রে আমি বানাবো, এই দেখো লাউটা কেটে নিয়েছি, এটাকে গ্রেট করব। এটা বানাবো হচ্ছে thepla. আজকে রাত্রে thepla আর হবে টমেটোর আচার। টমেটোর আচারটা আমার রেডি হয়ে গেছে, এবার থেপলার সব প্রিপারেশন করব। গ্রেটার নিয়ে নিয়েছি, এবার এই লাউটাকে আমি একবার গ্রেট করে নেবো। কয়েকটা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আচ্ছা, এইখানে দেখো লাউগুলো গ্রেট করে রেখেছিলাম, সেইগুলো রয়েছে। এখানে আমি দিয়েছি বাজরার আটা, আর এখানে দিয়েছি বেসন। এখানে আবার দিলাম যেগুলো রেগুলার রুটি খাওয়া হয় গমের আটা সেটা। এখানে আমি দিচ্ছি দু চামচ হচ্ছে গরম মশলা, এটা আমার বাড়িতেই বানানো। এবার দিয়ে দেবো দু চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো ওখানে আদাটা গ্রেট করা আছে, কাঁচা লঙ্কা যে বাটা করেছিলাম সেইটা ওখানে দেওয়া আছে। এরপরে দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পরে এবারে দিয়ে দিলাম হচ্ছে জোয়ান। জোয়ানটা আমি হাতে আর ঘষিনি, এমনি ওখানে দিয়ে দিলাম। এরপরে ওর মধ্যে যাবে হচ্ছে টক দই। টক দইটা আর লাউটা, এর মধ্যে কোনো জলই দিতে লাগবে না, লাউয়ের যা জল বেরিয়েছে আর টক দইটা দেওয়া হচ্ছে, এতেই কিন্তু আটাটা পুরো মাখা হয়ে যাবে। দেখো ওই সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর হচ্ছে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আটাটা এবার ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি ধনে পাতা দিয়েছি, ধনে পাতা আমি দিতে ভুলে গেছিলাম তখন, তো পরে ধনে পাতা দিয়ে আবার ভালো করে মেখে নিয়েছি। দেখো আটাগুলো আমি লম্বা লম্বা করে করে নিয়েছি, মেখে নিয়ে এবারে ওখান থেকে আমি এক এক করে লেচিগুলো কেটে নেবো। এইটার একটু আমার আটাটা কিন্তু একটু নরম নরম করে মাখা হবে। আচ্ছা, লেচিগুলো সব গোল করা হয়ে গেছে, গোল করে এরকমভাবে করে নিয়েছি। নিয়ে এবার আটা দিয়ে আমি ওটাকে বেলবো। এবার আটার সাথে নিয়ে ওটাকে আমি গোল গোল করে বেলে নেবো। দেখো এখানে আমার একটা বেলা হয়ে গেছে। এরকম করে প্রত্যেকটা লেচি আমি এরকমভাবে সব বেলে নেব। সবকটা আমার বেলা হয়ে গেছে লেচিগুলো। এবার এক এক করে আমি ফ্রাই প্যানের মধ্যে এক এক করে আমি ওগুলোকে ভেজে নেব। প্রথমটা আমার কয়েকটা আমি ভেজে নিয়েছিলাম, তারপরে এটা আমি দেখাচ্ছি। আচ্ছা, ডালটা একটু বেশি গরম হয়ে গেছে। এবার ওখানে আমার ঘি রাখা আছে, একটু একটু মানে বেশি ঘি দিতে হবে না, হালকা জাস্ট ছোঁয়ার মতন করে একটু হালকা করে করে ঘি দু পিঠটা ভালো করে সেঁকে নিয়ে তারপরে ওই ঘি দিয়ে দিয়ে একটু করে হালকা করে ঘি দিয়ে দিয়ে ভেজে নেবো। বেশি তেল তেলে মানে বেশি তেল বা ঘি যাই হোক না কেন সেটা দিয়ে ভাজার দরকার নেই, হালকা করে ঘি দিয়ে দিয়ে ভেজে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার thepla. দেখো এই thepla কিন্তু অনেক রকমের হয়, এটা শুধু মশলা দিয়েও করা যায়, তা দই টইগুলো ওগুলো তো থাকবেই। আর এটা আমি করছি লাউ দিয়ে। আচ্ছা, মেথি পাতা মানে মেথি শাক, যেটা মেথি শাক দিয়েও হয়, তো সেটাকে মেথি thepla বলে। এটা হচ্ছে লাউ দিয়ে হচ্ছে করা হচ্ছে, সেই জন্য লা মানে lauki thepla. তো যাই হোক, এরকম এক এক করে আমি সব বেলে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি কেউ ফেসবুক থেকে দেখো তো অবশ্যই করে ফলো করে দিও। তো এই দেখো, এই হচ্ছে টমেটোর চাটনি। আজকের মতন টাটা, বাই বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।